আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম।
সাইডের লাগছে পেটিকোট মিলে দিয়ে
এবার আপনাদের জন্য আমরা একটা কোটা শাড়ি দেখাচ্ছি। শাড়িগুলো খুবই সুন্দর, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে।
পাঁচশো টাকা।
শাড়িগুলো এক্সক্লুসিভ শাড়ি, খুবই সুন্দর শাড়ি। হ্যাঁ করেন, খুবই সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো টাকায় এই শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন। পার্টি শাড়িগুলো মাত্র অনলি পাঁচশো টাকা।
কাকা হবে আজকে বাবা, অবস্থা শোচনীয়,
এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও দেখেন, মাত্র পাঁচশো টাকা। খুবই সুন্দর, যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরতে পারবেন, এক্সক্লুসিভ শাড়ি।
এক একেবারে পাইকারি দাম।
এই শাড়িটা দেখেন, এটাও পাঁচশো। কালারগুলো দেখেন, জটিল জটিল কালার, একবারে ডাবল ডিসকাউন্ট দিয়ে দিছি, মা একেবারে পানির দাম মাত্র পাঁচশো টাকা।
হুম, এই শাড়িটা, এই শাড়িটা দেখেন, খুব নাইস একটা শাড়ি।
এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, অনলি পাঁচশো টাকা, খুবই সুন্দর।
একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন শাড়িটা কি আছে। এটা হলো পাড়,
এই যেটা পাটটা কিন্তু কোটা,
পাড়টা নেটিং পাড়, স্টাইল।
কোটার উপরে পুরো বডিটা কোটা, মাত্র অনলি পাঁচশো টাকায় ওয়াও শাড়িটা আপনারা পাচ্ছেন বিয়ে বাজারে।
হ্যাঁ, ট্রেন্ডি।
তো ইনশাল্লাহ বিয়ে বাজারে আসবেন আপনারা সবসময়, ভালো ভালো শাড়িগুলো আমাদের কাছ থেকে নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালাম।